নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা মা মেয়ে মিলে বেরিয়ে গেছিলাম, আর সাথে নিয়ে নিয়েছিলাম বাবা মাকেও। আর এখন আমরা ক্রস করছি বর্ধমান রেলওয়ে ওভারব্রিজ। এখন নিশ্চয়ই ভাবছো যে আজকে আমাদের গন্তব্য কোথায়। আজকে আমাদের গন্তব্য হচ্ছে নদিয়ার নবদ্বীপে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বোনের বর। হ্যাঁ, গেছিলাম আমার বোনের বাড়িতে, আর গিয়েই আমরা বোনের সাথে গল্প জুড়ে দিয়েছিলাম সবাই মিলে।
আমার যা হয়েছিল, আমি 1.5 বছর ধরে কান নিয়ে ভুগেছি।
বাবারে,
দেখো কিট্টি আবার দেখে,
এরকম হয়ে গেছে।
কিট্টিরও কান ফুটাবো এবার।
শিরার উপরে।
ওটা আমি ফুটিয়ে দেবো তো, অসুবিধা হবে না। একটু রডটা গরম করে নেবো।
আচ্ছা, কাকে দেখাচ্ছিস দেখি।
গল্প করতে করতেই দেখি বোন আবার নিয়ে চলে এলো ব্রেকফাস্টটা। এদিকে আমরা ব্রেকফাস্ট খাচ্ছি, ওদিকে দেখো বাচ্চারা খেলতে বসে গেছে। আর ব্রেকফাস্ট করে আজকে আমরা আবার টোটো করে বেরিয়ে গেছিলাম, আর আমাদের নিয়ে যাচ্ছিল বোনের বর। দেখো আজকে একটা দারুণ জায়গায় চলে এসেছি। এখন ভাবছো এখানে কি করতে এসেছি। এটা হচ্ছে নবদ্বীপের খুব বড় একটা স্টক পয়েন্ট, যেখানে তুমি সমস্ত রকমের ঠাকুরের মূর্তি পাবে। তো গিয়ে তো আমার দারুণ লেগেছিলো। আর আজকে গেছিলাম আমাদের একটা উদ্দেশ্য নিয়ে। তো সেই উদ্দেশ্যটা কি আশা করি খানিকটা হলেও তোমরা এখন বুঝতে পারছো। আমাদের নতুন অতিথি আনতে গেছিলাম ঘরের নিউ মেম্বার।
হ্যাঁ,
দারুণ লাগছে।
কিন্তু এগুলো তো সলিড না? হ্যাঁ,
সলিড হলে বিশাল ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ,
35 কিলো
ও সলিড হলে
চারটে বল।
আচ্ছা, যেটা 10 কেজি ওজন এখানে আছে, এইটার দাম কত?
এই গোপালের দাম
তো মুখটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, এবার হচ্ছে।
বুঝলে?
হ্যাঁ, ওই যে বাদিকের এইটা দেবো।
কিছু দিতে হবে না তোমাকে।
ফাঁপা সলিড হলে বিশাল ওজন হবে,
ফাঁপা ফাঁপা।
হ্যাঁ, অনেক ওজন হতো।
40 কেজি, 35 কেজি, 40 কেজি ওজন। 10 কেজি 500 15।
10 কিলো 515। কি বলছো মা?
ওইগুলো একটা নেবো।
ওইগুলো একটা নেবে? ও বা, মা একটা ছোট গোপাল নেবে বলছে।
এই
ছোট গোপাল কেন? গোপাল তো রয়েছে।
এই যে এইগুলো নিয়ে।
ওই যে এটা, ওটা দেখতে খুব সুন্দর যে।
গোপুসোনাকে নিয়ে আসার পর আবার বোনের বরের সাথে বেরিয়ে গেছিলাম বাইকে করে আর একটা জিনিস কিনতে। ভেবেছিলাম কিট্টির জন্মদিনে একটা বেনারসি পরাবো, তাই কোথাও না পেয়ে অগত্যা চলে গেছিলাম নবদ্বীপের পোড়ামাতলায়। তো এই হচ্ছে সেই নবদ্বীপের পোড়ামাতলা। যাই হোক, সেখানে গিয়েও আমি খুঁজে পেলাম না। লাস্টে নিয়ে নিলাম লাল সাদার গোপী ড্রেস। আর ফিরে এসে লাঞ্চ করতে বসে গেছি। তার কারণ হচ্ছে লাঞ্চ টাঞ্চ করেই আবার আমরা বর্ধমানের পথে রওনা দেব। তো বোন দেখছি বেশ ভালোই রান্নাবান্না করেছিল। তো চলো খাওয়া দাওয়া যাক।
ঠিক আছে।
তো চলো পড়ন্ত বিকেলে সূর্যাস্ত দেখতে দেখতে আমরা বাড়ি ফিরি। আর ততক্ষণে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও আর আমার চ্যানেলটিকে ফলো করে।